আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে, ডিম দিয়ে ভাত ভাজা করে দিচ্ছি। এটা আমার দুই মেয়ে খেয়ে নেবে। আমার দুই মেয়ে এই ভাত ভাজাটা খেতে খুব ভালোবাসে। তারপরে দুপুরে কী রান্নাবাড়ি হবে না হবে তোমাদের দাদাভাই আসবে, তারপরে ঠিক হবে কি রান্না করব না করব। আর দেখি কী নিয়ে আসে ও, আর ও এসে ও যা খাবে ওকে তাই দিয়ে দেবো। আজকে আর ভাত বসালাম না, ওর একার জন্য কি ভাত বসাবো বলো, সকালে আমি ভাত খাই না। আর এই ভাতগুলো রয়েছে, ভাত ভাজা দুটো মেয়ে দুটোর হয়ে যাবে। ও যদি মুড়ি টুড়ি কিছু খায় ভাজা টাজা দিয়ে, তো তাই দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমার সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে ছোটো মেয়েকে হরলিক্স ফরলিক্স বানিয়ে দিয়েছি, আমার বড় মেয়েও খেয়ে নিয়েছে, দিয়ে ওরা পড়তে বসেছে। আর এদিকে আমি দেখো ভাত ভাজা করছি, কারণ কালকের কিছু বাসি ভাত ছিল, ওই ভাতগুলোই ভাত ভাজা করে দিচ্ছি, আলু পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে। এই ভাত ভাজাটা আমার দুই মেয়ে খেতে খুব ভালোবাসে। আজ আর সকালে ভাত বসালাম না, যেহেতু অতগুলো ভাত রয়েছে তো ওদের আমার দুই মেয়ের হয়ে যাবে। আর আমি তো সকালে ভাত খাই না, তোমরা জানোই দেখোই। আর তোমাদের দাদাভাই, আমি যাই হোক মুড়ি টুড়ি যাই হোক কিছু খেয়ে নেবো, আগে আসুক। চলো এই দেখো এখানে ভাত ভাজা হচ্ছে, এই যে এখানে ভাত ভাজাটা করে নিচ্ছি, দিয়ে ওদের দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। দিয়ে সমস্ত কাজ আমার হয়ে গেছে, কিন্তু ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছলেই হয়ে যাবে। ঝাড় দিয়ে রেখেছি, এবার ঘরটা মুছবো। এই দেখো আমার ভাত ভাজাটা হয়েই গেছে। আর তোমাদের দাদাভাই আসুক, দেখি বাজার থেকে কী নিয়ে আসে, তারপরে রান্নাবাড়ি ঠিক হবে কি রান্নাবাড়ি করবো না করবো আজকে। আর চোখ মুখ দেখো সব কালি কালি লাগছে, কালকে বিয়ে বাড়ির সাজ এরকম চোখ মুখ কালো হয়ে গেছে, কাজল টাজল পড়েছিল বলে। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আজ সারাদিন কী করছি না করছি, আমি যে যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে, তোমরা আমার পাশে থেকো। আর সারাদিন ভিডিওটা কিন্তু ভিডিওটা স্কিপ করবা না। একটু ঠান্ডা লেগে গেছে, গলার একটু অসুবিধা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো আমার ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েদের খেতে দিয়ে দেবো। এর জন্য ভাত ভাজা আমি এরকম বেড়ে নিয়েছি, দুটো থালায় দুজনের জন্য বেড়ে নিয়েছি। চলো ওদের এখন খেতে দিয়ে দিই।
ধার নেই। দেখো।
ও কাকা, মালাগুলো যে শুকনো শুকনো কেন এরকম?
কটা নেবে কটা?
দুটো নেবো।
ভালো আলামালা বার করে দিই। ও কোনো ব্যাপার নাই, শুকনো শুকনো কিছু নেই। দুটো দেবো?
তাও আজ এগুলো একটু শুকনো শুকনো।
না, শুকনো না, এ চাপ।
মালাগুলো, হ্যাঁ দেখো খুব একটা ভালো না আজকের মালাগুলো। দুটো আজ 15 টাকা নিবা।
না না।
হ্যাঁ, আজ দুটো 15 টাকা নিবা। মালাগুলো যে শুকনো শুকনো।
ভালো কথা।
হুম।
এইটুকুনি এইটুকুনি লেবু এনে দিয়ে গেছিল এইটুকুনি।
মান্টু খাবার একটু পরোটা?
হ্যাঁ।
এই দেখো আমরা দুজনা খাচ্ছি পরোটা।
দারুণ লাগছে খেতে। এখন লেবু আমার বাবা খাবে।
আর খাবা মা? একবার নাও।
না।
এখানে আর একটা।
আর একবার দাও তোমার আমাকে, আর নেবো না। খাবো না।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কাটাকুটি সব হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। একবারে রান্না বাড়ি করে তারপর তোমাদের দেখাচ্ছি কী রান্না করেছি না করেছি আজকে। আগে মুখগুলো কেটে না। আজকে রাত্রে আবার কোনো যাত্রী নেমন্তন্ন আছে, রাত্রিবেলা কোনো যাত্রী যাব আমি আর তোমাদের দাদাভাই। আজকে এখনই দেখিয়ে দিই। এই দেখো এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে করেছে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, ডাঁটা আলু পোস্ত করেছি। আর কি করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই দেখো বুঝতেই পারছো আর কী হবে, এই যে ডিমের ঝোল হবে, আলু দিয়ে ডিমের ঝোল হবে। আর এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি।
আজকে এই রান্না বান্না, ডাঁটা আলু পোস্ত আর ডিমের ঝোল, আর কিছু না। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। চলো আবার পরে আসছি। হ্যাঁ,
মান্টু খাও, মান্টু খাও, মান্টু খাও।
যেমন দেখে একটু লাগবে।
লাগবে না।
কত নিল গাড়ি? কত নিল?
120 rupees.
কত?
100 কি?
20 rupees.
20 rupees.
দেখি শসা নেবো আমার?
হ্যাঁ তো
না দাদা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
থাক।
আলু দুটো দেবো? দুটো আলু দিলাম না, দুটো খা।
একটা একটা
আর দেবো দেখ ঝোল।
না।
মান্টু
আমাকে এই ডিমটা দাও, একটা আলু দাও না।
মান্টু জলটা দাও তো মা, লবণটা নিয়ে বসলে না।
বেশি ঢং করছো না তুমি?
নাও
থাক,
ঝোল দেবো একটু।
একদম হইব না, একদম কমা। হ্যাঁ,
পুরো মাংসের মতো কালার হচ্ছে আজকে ডিমের ঝোলটা। খাসির মাংস যেরকম কালার হয় সেরকম কালার হয়েছে।
ঢং করছো কেন গো? বন্ধুরা কি করছে?
বলে না খেতে গিয়ে দোল না।
ডাটা তিনটে ছিল, ওরকম পোস্ত তারা দিয়ে দিই।
দেখুন।
ডিমের ঝোলটা খেয়ে দেখ, ভালো লাগে। আমি এইভাবে রেডি হয়ে গেছি হচ্ছে গা কন্যাযাত্রী যাওয়ার জন্যে। দেখো কীরকম লাগছে আমাকে, দেখে অবশ্যই বলবা কীরকম লাগছে, তোমরা কমেন্ট করে জানাবা যে কালকে বেশি ভালো লাগছিল নাকি আজকে ভালো লাগছে। আজকে এই কাপড়টা পরে নিয়েছি, এই দেখো সিম্পলভাবে চুলটা ছেড়ে দিয়েছি। চলো তাহলে আমার ফোনটা আমি এখন বাড়িতে রেখেই যাব, বাকি শ্যুটটা তোমাদের দাদাভাইয়ের ফোনেই করবো ওখানে গিয়ে, যেহেতু মেয়েরা বাড়ি থাকবে ফোনটা মেয়েদের কাছে রেখে যাব। তো চলো ওখানে যাই, গিয়ে যেটুকু পারবো আবার ভিডিও করার চেষ্টা করবো। তাহলে এখন যাওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের সকাল আজকে, কারণ কালকে রাত্রিবেলার ভিডিওটা শেষ করা হয়নি। এত মানে আনন্দ করেছি, এত মজা করেছি, মানে যে ভিডিও করতে হবে সেটা তো আমি একদম ভুলেই গেছি। একটুখানি যেইটুকু তোমাদের দাদাভাই একটু যা করেছে ওইটুকুনি, আমি তো কোনো ভিডিওই করতে পারিনি। কি বলবো, এত আনন্দ করেছি, এত নেচেছি, পা হাত পা ব্যথা প্রচণ্ড, আর এসে শুয়ে পড়েছি, ভিডিওটা শেষও করা হয়নি। খুব মজা করেছি, ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, খুব নেচেছি আমরা। দিয়ে রাত্রিবেলায় বাড়িতে এসে আর ভিডিওটা শেষ করার কথা মনেই নেই, ভুলে গেছি। ওই জন্য ভিডিওটা এখন শেষ করে দেবো, দিয়ে পরের ভিডিওটা এর পরের থেকে শুরু করব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে আমি শেষ করে দিচ্ছি। গুড মর্নিং বলে সবাইকে, ঠিক আছে? আর কালকে তো দেখেছিলে কীরকম সেজেছি, তোমরা একটু কমেন্ট করে জানিও কীরকম লাগছিল আমায়। আর দেখেছো চোখ মুখের দেখা অবস্থা, কালি এই চোখে কাজল ঠাজল দিলে এই অবস্থা হয়, একবারে কাজও কালো হয়ে গেছে চোখে তলা ঠলা দিয়ে। আর আমার এই হাতে ব্রেসলেট পরাটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, দাঁড়াও কতটা দেখাতে পারছি, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। সিম্পল সেজেছিলাম, এই হাতেই পরাটাই পরেছিলাম, আর এই হাতে আইস্ত্রিটা, আর জাস্ট এই সরু গলার চেনটা ছিল, হেভি সাজিনি বেশি। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই, টাটা।